আমাদের প্রার্থী সুজাতার একটু গবলু গাবলা আছে, ওর বরটা তো একটু স্মার্ট বেশি, সেই জন্য ওকে ছেড়ে পালিয়েছে এবং অন্যান্যগুলোকে ধরেছে, আরও কয়েকটা তার ঠিক নাই, এগুলো আমার বলা উচিত নয়। আমার কাছে ছবি চালায় মা বোনেরা বসে আছে, আমাদের সংসার চালায় মা বোনেরা, সরকার চালায় মা বোনেরা। বিজেপির এত বড় সাহস, বলে কিনা তিন মাস বাদে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেব। আমি বলি সাহস তো কম নয়, ভাষা কন্ট্রোল করো, না হলে একদিন যে খাতা নিয়ে, খুন্তি নিয়ে, ঝান্না নিয়ে মায়েরা রান্না করে লক্ষ্মীর ভান্ডার পান, তারা কিন্তু এগিয়ে আসবে। এর পরিবর্তে একটা করে ভোট তৃণমূলকে দেবে আর বিজেপিকে দলবে, বলবে দেখ দেখ ভালো করে দেখ, দেখবি জ্বলবি আর লুচির মতো ফুলবি। আর কি চাও? কত চাও? কত? অত দিতে পারবো না, তৃণমূল অত দিতে পারবে না, দেওয়ার ক্ষমতা নেই, সরি। বিজেপি এলো দেশে, সবার সবকিছু কেড়ে নিল, বাঁচবো মোরা কিসে? আর চব্বিশে এমন খেলা খেলবো, বিজেপি বাবুরা বুঝতে পারবে। জি আছে, ওদিকে অখিলেশ আছে, ওদিকে হেমন্ত আছে, ওদিকে আমি আছি, ওদিকে আমাদের বন্ধুরা আছে, সর্বত্র আছি আমরা। আমি আজও বলি, কখনো কখনো আমার মন কাঁদে, মনে হয় বলি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আমার দেশটাকে ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, আমার ভারতবর্ষ ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। আমরা সমস্ত পরিবার তৃণমূল কংগ্রেস পরিবার। তুমি একজনকে চোর বললে আমাদের গায়ে লাগে। তুমি রোজ ভাইপো ভাতিজা বলছো, তো তোমার ছেলেও তো আমার ভাতিজা, সে কি করে ক্রিকেটের নেতা হলো? পুলিশ একটা অন্যায় করলে দোষটা পড়ে আমাদের ঘাড়ে, আমরা জানি না। সরকার একটা অন্যায় করলে গালাগালি খাই আমি, অথচ আমি জানি না আমার কোনো দোষই নেই।
করণদিঘিটা হচ্ছে মিডিল জেলার।
বসো, আমি একটা কথা বলি, বলো। তোমাদের আমি আর বলতে দিচ্ছি না, তার কারণ হচ্ছে এমনি লক্ষ্মীর ভান্ডার, স্টুডেন্টস ক্রেডিট কার্ড, এতে আমার হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে।
হ্যাঁ দিদি, খুব ভালো চলছে।
কোথার থেকে জোগাড় করবো তার ঠিক নেই। এখন আর নতুন করে কিছু চাইবে না, দু বছর কিছু চাইবে না।
ঠিক দিদি, thank you. ঠিক।
পরে যারা একশো দিনের কাজ করে মাইনে পাননি হাত তুলুন। আপনারা আমার কাছে কি আশা করেন? কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে, কিন্তু তোমরা কি জানো আমি একটা জীবন্ত লাশ? আমার মাথাটা মেরে ফাটিয়ে চৌচির করে দেওয়া হয়েছিল। একটা ডান্ডা মারল লোহার, মাথাটা ফেটে গেল, আমি দেখতে পাচ্ছি গল গল করে রক্ত পড়ছে। আর একটা ডান্ডা মারলো, আমি দেখছি দুদিকে ঝরঝর করে রক্ত পড়ছে।
থার্ড ডান্ডা মারলো, ব্রেনটা ওয়াশড হয়ে যেত, ম্যাশড হয়ে যেত। তখন এই আলনাটা, আমি হাতটা কিরকম ভাবে আমার মাথায় চলে গেল, আর এই আলনাটা দেখছেন আমার অর্ধেক নেই, এটাই যেমন পুরোটা আছে, ডান হাতে অর্ধেকটা নেই, কারণ ওটা থেতো করে দিয়েছিল। রোটেও গিয়েছিল যে আমি মারা গেছি, পার্লামেন্ট বন্ধ হয়ে গিয়েছিল। আমার এই দুটো হাত দেখছেন, এই দুটো হাতও অপারেশন হয়েছে। চোখ দেখছেন, চোখেও অপারেশন হয়েছে। মাথা দেখছেন, মাথায় অপারেশন হয়েছে। পেট দেখছেন, পেটেও অপারেশন হয়েছে। পা দেখছেন, পাদও ভেঙে দিয়েছিল, থেতলে দিয়েছিল। মিথ্যে কথা বলে। ইউটিউব খুলুন, বাবুর জয়গান। টিভি খুলুন, বাবুর জয়গান। কাগজ খুলুন, বাবুর জয়গান।
লক্ষ্মী ভান্ডার যেন বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মীর ভান্ডার তো ওই যে হাজার যেটা ছিল বারোশো হয়েছে, আর যেটা পাঁচশো দিত এক হাজার দেবে।
বারোশো আর দুই হাজার দিলে হবে না?
দেখো, বোঝো অবস্থা।
এবার সেটা আপনারা দিদিকে বলবেন।
হ্যাঁ, দিদিকে বলছি তাহলে দুই হাজার বাড়িয়ে দিবে।
পোষায় আর না, যতই দাও ততই চাই। নরেন্দ্র মোদীর দল ক্ষমতা থাকলে আর যদি হিম্মত থাকে, পিসি ভাইপো বলবে না, আমার নাম দিয়ে আর অভিষেক ব্যানার্জির নাম দিয়ে যাও অ্যাডভার্টাইজমেন্ট করো, আমি দেখতে চাই কত বড় বুকের পাটা। কোন পিসি কোন ভাইপো খায় না মাথায় দেয়। লজ্জা করে না একটা বিজেপি পার্টি এই বিজ্ঞাপনে চলে গেছে। এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন বসুন, প্রতি জায়গায় গিয়ে এরকম বদমাইশি করেন দু চারজন, বসুন, শিখিয়ে নিয়ে আসে কেউ। আপনার বক্তব্য থাকলে আপনি কাগজে লিখে দেবেন। আরে প্রধানমন্ত্রী দাঁড়িয়ে বলে যাচ্ছে সরকারি কর্মচারীরা নাকি মাইনে পায় না, এ আবার কি উদ্ভট কথাবার্তা? কোন সরকারি কর্মচারী মাইনে পায়নি? দেখান মোদী বাবু।